হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি পালং শাক আর আলু দিয়ে রুই মাছের মুড়িঘন্ট। তো আমি কিভাবে রান্নাটা করছি তোমরা প্লিজ পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে তেল গরম করে তারপর আমি মাছের মুড়োগুলো ভেজে নেব। হুম তো এগুলিকে আমি ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো এগুলিকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। আর মাছের মুড়ো কী বলো, মাছের মুড়ো বলো মাছ বলো, একটু লাল লাল করে না ভাজলে রান্নার টেস্টটা কিন্তু ঠিকঠাক খোলে না। হুম তো সেই জন্য এগুলিকে আমি একদম লাল লাল করে আমি ভেজে নেব। দেখো আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে হাইতে রেখে আমি কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি। হুম আর এটা কাতলা মাছের মাথা দিয়ে হলেও খুব ভালো হতো, তো আজকে রুই মাছের মাথায় পাওয়া পাওয়া গেছে। হ্যাঁ, তো রুই মাছের মাথা দিয়ে আজকে আমি বানাচ্ছি। তো দেখো এগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে সবগুলো আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে দুটো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। হ্যাঁ, পেঁয়াজটা একটু লাগবে। তারপর এখানে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কিন্তু এখানে অসাধারণ একটা টেস্ট আসে। হুম পাঁচ ফোড়নের যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু তরকারির মধ্যে আসে। তো তারপর দেখো, তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে আলুগুলি ডুমো ডুমো করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটা পেঁয়াজটা খুব একটা ভাজার পরে আলুটা দেওয়ার দরকার নেই, আলুটা আর পেঁয়াজটা একই সাথে ভাজা হবে। হ্যাঁ, তো দেখো আলুটা দিয়ে তারপর এটাকে খুব ভালো করে আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবো, যাতে আলুটা ভাজার সময়ই অনেকটা সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, তারপর এখানে আন্দাজ মতো হলুদ গুঁড়ো, তারপরে নুন দিচ্ছি। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাছের মাথাগুলির মধ্যে আমি নুন মাখিয়ে ভেজেছি, হুম সেই জন্য তার মধ্যেও নুন আছে, সেই জন্য নুনটা একটু বুঝে শুনে দিতে হবে।
তো দেখো আলুটা আঁচটা একটু লোতে রেখে আলুটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তাতে কি হবে, আলুটা ভাজার সময়ই মোটামুটি ওই সেভেন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়েই যাবে। তারপর দেখো এখানে মশলা দিলাম। আর মশলা বলতে কি, এখানে জিরে, আদা, রসুন হ্যাঁ একসাথে বেটে নিয়েছি, সেটা দিলাম, এক চামচই দিয়েছি। মশলা খুব বেশি এখানে লাগবে না। হুম তারপরে মশলাটাকেও খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি। হুম তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খায় সে সেরকম লঙ্কা দেবে। হ্যাঁ মুড়িঘণ্টটা আমি একটু ঝাল ঝালই করবো, সেই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি। হুম এবারে তোমরা যদি ঝাল কম খাও সেক্ষেত্রে ঝাল কম দেবে। হুম তারপরে এটাকেও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। আর আঁচটা কিন্তু এখন লো টু মিডিয়ামেই আছে, কারণ আঁচটা বাড়িয়ে দিলে মশলাটা পুড়ে যেতে পারে। হ্যাঁ তো তারপর দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো পালং শাকগুলো। এবার পালং শাকটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে তারপরে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। এবারে একটু বড় করেই কাটা আছে পালং শাকটা, খুব ছোটো করে কাটার দরকার নেই। পালং শাক এমনিতেই ভীষণই সফট, হুম ওটা রান্না হতে হতেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পালং শাকটা দিয়ে তারপর এটাকেও খুব ভালো করে আমি মশলার সাথে, মশলা আলু সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর পালং শাকটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত পালং শাকের যে পালং শাক থেকে যে জলটা ছাড়বে সেটাতেই কিছুটা মশলাটা কষানো হয়ে যাবে। ওই জন্য এখন আর কোনো জল আমি দিচ্ছি না, জলটা একদম লাস্টে দেবো। হুম তো দেখো পালং শাকটা অনেকটাই মজে গেছে। এটাকে খুব ভালো করে আলু আর মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেবো। আর এই সময় কিন্তু দেখো আলুগুলো মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছে। হুম এবারে আলুগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি টমেটো কুচিটা দেবো, কারণ তার আগে টমেটোটা দেওয়া যাবে না। টমেটোটা আগে দিয়ে দিলে কী বলো তো আলুটা সেদ্ধ হবে না। হুম তো এইবারে টমেটোটা দিয়েছি, দিয়ে তারপরে টমেটোটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর টমেটো এখানে যদি ফ্রেশ টমেটো কারোর কাছে না থাকে তাহলে সবার শেষে টমেটো কেচাপও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে ফ্রেশ টমেটো ছিল সেই জন্য আমি এখানে দিলাম। আর টমেটো দিলে কি বলো তো একটু বেশ টক ঝাল মিষ্টি টাইপের একটা ব্যাপার তো আসেই টমেটোর মধ্যে, হ্যাঁ তো সেই জন্য টমেটোটা দিলে একটু ভালোই হয় আর কি রান্নাটা। তো তারপর দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এর মধ্যে জল দেবো। একটু জল দিয়েছি, কিন্তু আর একটু জল লাগবে, কারণ কি মাছের মাথাগুলি তো একটুখানি মানে ফুটতে হবে। হ্যাঁ, ফোটার পর দেওয়ার পর মাছের মাছের মাথাগুলি দিলে কিন্তু একেবারেই ঝোলটা টেনে যাবে, সেই জন্য একটু জল দিতে লাগবে। হ্যাঁ, যাতে মাছের মাথার টেস্টটা পালং শাক আর আলুর মধ্যে যায়। হুম, তো দেখো এবারে আমি মাছের মাথা যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এই যে দেখো ফুটছে। হ্যাঁ, আর মাথাগুলির যে টেস্টটা সেটাও তখন আলু আর পালং শাকের মধ্যে চলে যা চলে যাচ্ছে। হ্যাঁ, আর এইবারে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। হ্যাঁ, মাছের মাথাটা একটু নরম হয়ে গেলে তাহলেই হয়ে যাবে, কারণ সব কিছুই তো সেদ্ধ হয়ে গেছে। হুম, দেখো একটুক্ষণ রান্না করে নিলেই হবে। আর একেবারে শুকনো করলে কিন্তু হবে না, কারণ যেহেতু আলু দেওয়া আছে তো আলু এমনিতেই ঝোল টেনে নেয়। হুম, সেই জন্য কী বলো তো একটুখানি যাতে ঝোল ঝোল থাকে সেটা দেখতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একদমই শুকনো হয়ে যাবে। হ্যাঁ, একটু গায়ে গায়ে যাতে হয় রান্নাটা, তবেই এটা খেতে বেশি ভালো লাগবে। দেখো একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে তরকারিটার মধ্যে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। হুম, চিনি একটু দিতে অবশ্যই লাগবে। তারপর এখানে আলুগুলো আমি চেক করে নিয়েছি, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। হুম, তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি। এটা অবশ্যই অপশনাল, কাসুরি মেথি যদি কেউ না দিতে চাও সেটা নাও দিতে পারো। কাসুরি মেথি একটু দিলে খুব ভালো কিন্তু টেস্টটা আসে। হুম, তারপরে এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেবো। তো তার আগে আমি দিয়ে দেবো একটু ভাজা মশলা গুঁড়ো। হ্যাঁ, ভাজা মশলাটা হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা কয়েকটা দিয়ে একটুখানি নেড়ে নেড়ে নিয়ে আমি শুকনো খোলায় নেড়ে এটা গুঁড়ো করে রেখেছি। এটা সবার শেষে দিলে খুব ভালো একটা টেস্ট আসে। তারপর দেখো গ্যাস অফ করে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে হয়ে গেল আমার মুড়ি ঘন্ট। হুম, পালং শাক আর আলু দিয়ে মুড়ি ঘন্ট। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, ভীষণই টেস্টি একটা রান্না। হুম, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর সবাই খুব ভালো থাকবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।